হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. হাজির হয়েছি আজকে নতুন আরও একটি ট্রিক্স নিয়ে। অ্যাভিসো ওয়েবসাইট দিয়ে কিভাবে সহজে আর্নিং করতে পারবেন তার একটি ভিডিও আজকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। আপনি এরকমের সিক্রেট সিস্টেমগুলো যদি দেখতে চান, বিভিন্ন ওয়েবসাইট দিয়েই আমি এরকম সিক্রেট সিস্টেম দেখিয়ে থাকি। এরকম ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনও দিয়ে দিয়েছি, চাইলে সেগুলো দেখেও আপনি করতে পারেন। তবে আজকের একটি সিক্রেট বিষয় আমি আপনাদেরকে দেখাবো, যেটি হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। সো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এখানে এই যে ওয়েবসাইট রয়েছে, এখানে টাস্কে আসার পরে এখান থেকে যে টাস্ক ক্যাটাগরি রয়েছে এখান থেকে আপনি ক্লিক অনলি দেখতে পাচ্ছেন, ক্লিক অনলি এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো কিন্তু অনেক ইজি টাস্ক। তো কিভাবে এই ইজি টাস্কগুলো করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। মাত্র এক মিনিট সময় লাগবে না আপনার, ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে প্রত্যেকটি টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে একটি টাস্ক রয়েছে দেখতে পাচ্ছেন ভিউ ফলোয়ার টু। তো দেখতে পাচ্ছেন এই যে টাস্ক রয়েছে প্রত্যেকটা টাস্কগুলো কিন্তু একই রকমের। তো আমি একটি করে প্রথমে আপনাদেরকে দেখাই। এখানে যে টাস্কটি রয়েছে টাস্কের উপরে প্রথমে আমাদেরকে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পরে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো লেখা রয়েছে, এখানে সব লেখাগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে না। আর আপনারা বিশেষ করে এই যে বায়ারের নাম রয়েছে দেখতে পাচ্ছেন, এই বায়ার নামটি যদি মনে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য পরবর্তীতে কাজ করাটা অনেক ইজি হয়ে যাবে। কেননা এই সব বায়ার কিন্তু অ্যাভেলেবেল টাস্ক দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন তাদের স্ট্যাটাস আপনি এখানে চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে সম্পূর্ণ প্রসেসগুলো রয়েছে এগুলো আমাদের পড়তে হবে না, আমি শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তো বন্ধুরা, এখানে প্রথমে বলা হয়েছে এই যে একটি নাম রয়েছে এটি লিখে সার্চ করতে হবে। দেন আরো অনেক কিছু ফ্যাসিলিটি এখানে রয়েছে। তো এই টাস্কগুলো, এই যে লেখাগুলো রয়েছে এগুলো আমার পড়ার কোনো প্রয়োজন নেই। কিভাবে আপনি সহজে টাস্কটি করবেন সেটি দেখুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি লিঙ্ক রয়েছে, এখানে এই লিঙ্কটি আপনি এখান থেকে ওপেন করবেন। এখান থেকে ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, এখানে একটি সাইট আপনি দেখতে পাবেন। দেখুন এই যে একটি সাইট রয়েছে, তো আমি আবার একটু এখানে এসে দেখাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে এটি লিখে সার্চ করার পরে আমাদেরকে এই সাইটটি খুঁজে বের করতে হবে। ওকে, তো এই সাইটটি খুঁজে বের করতে হলে এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইটের নামটি লেখা রয়েছে, আমরা জাস্ট এই নামটি লিখেই সার্চ করলেই কিন্তু আমরা পুরো কাজটি পেয়ে যাব। ওকে, তো এখানে দেখুন এই যে সাইটের নাম লেখা রয়েছে রুপ্লে ডট মার্কেট। তো আমরা এটি লিখে সার্চ করব। এটি লিখে সার্চ করার জন্য এখানে এই যে স্টার্ট অপশন রয়েছে, এই স্টার্টে আমরা ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পরে এখানে ইন্ডেক্স ব্রাউজারে আমাদেরকে নিয়ে আসবে। ওকে, তো এখানে আমরা ওই যে লেখাটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন রুপ্লে ডট মার্কেট, এটি লিখে সার্চ করব। এখানে দেখুন আমি এখানে লিখে দিলাম রুপ্লে ডট মার্কেট। তো এখানে আমি লিখে দিলাম, লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে সার্চ অপশনে একটি ক্লিক করব। দেখুন রুপ্লে ডট মার্কেট এই যে ওয়েবসাইটটি, এখানে দেখুন এই যে সেম ওয়েবসাইটটি, এটি কিন্তু এখানে চলে এসেছে। আমরা জাস্ট যে কাজটি করব, এই সাইটের মধ্যে প্রবেশ করব। এই সাইটের মধ্যে প্রবেশ করে আমাদেরকে যে কাজটি করতে হবে, শুধু একটি স্ক্রিনশট দিতে হবে, ব্যাস এনাফ, কিন্তু আর কোনো কাজ এখানে আপনাকে করতে হবে না। এখানে জাস্ট স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে এগুলো আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরে জাস্ট এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা এই যে স্ক্রিনশটটি নিয়েছি, স্ক্রিনশট এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পরে জাস্ট সাবমিট রিপোর্ট এখানে ক্লিক করে দেব। দেখুন কাজটি কিন্তু জমা হয়ে গেছে। আর আপনি কনফার্ম থাকেন এই টাস্কগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অ্যাপ্রুভ হবে, কেননা আমি এই বায়ারের যতগুলো কাজ করেছি, কয়েকশো কাজ করেছি আমি, এই রকমের সব টাস্কগুলো কিন্তু সে অ্যাপ্রুভ করে দেয়। এরকমের আরও একটি বায়ার রয়েছে, সেই বায়ারটির নাম হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে বায়ারটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই যে বায়ারটি রয়েছে, এও কিন্তু সেম কাজ দেয়। এখানে এখানে জাস্ট ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে বায়ার নেম, তো এখানে এই যে স্ক্রিনশট রয়েছে, এই স্ক্রিনশট এখান থেকে আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করে আপনি জাস্ট যে ওয়েবসাইটের নামটি রয়েছে সেই নামটি লিখে সার্চ করবেন। আপনার কিন্তু বাড়তি কোনো ঝামেলা বা প্যারা এখানে নিতে হবে না। আপনি জাস্ট এখানে এই যে লেখাটি রয়েছে এই লেখাটি এখানে সার্চ করবেন, এই যে লেখাটি রয়েছে। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে স্টার্ট অপশনে ক্লিক করে জাস্ট ওখানে যে লেখাটি ছিল সেই লেখাটি এখানে আমি টাইপ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন কন্ট ডট ডব্লিউএস, এখানে এটি লিখে সার্চ করব। সার্চ করার পরে জাস্ট এই যে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমরা স্ক্রিনশট নেব, আর কিচ্ছু করতে হবে না। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা কিন্তু এই স্ক্রিনশটটি জমা করে দেব, সাবমিট করে দেব। দেখুন স্ক্রিনশট নিয়ে নিলাম, দেন এখন সাবমিট করে দেব। এই যে স্ক্রিনশটটি সাবমিট করে দেব। এখানে একদম কিন্তু ইজি কাজ। এই মেথডগুলো কিন্তু কোনো ইউটিউবারই আপনাকে দেখাবে না, এগুলো কিন্তু সিক্রেট বিষয়গুলো আমি ইউটিউবে দেখিয়ে থাকি। আর এই রকমের সিক্রেট আরো বিষয়গুলো যদি আপনি পেতে চান তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনি পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।